বন্ধুরা, আমাদের এই ছোট্ট কুড়ে ঘরটা যেদিন থেকে তৈরি হচ্ছে আমি তো জিনিসপত্র দিয়ে সাজিয়ে যাচ্ছি। জিনিসপত্রগুলো তো আর পরিষ্কার করা হয় না সেভাবে। দেখো ডাইনিং টেবিলটা তো একদম নোংরা হয়ে গেছে, কদিন ধরে তো ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি তো হচ্ছে, আর এমনি রান্না করে তেল কাজটা হয়ে গেছে। তাই আজকে ভাবলাম এই ডাইনিং টেবিলটাকে একটুখানি পরিষ্কার করব। ঘরের সবই ধুলো ধুলো হয়ে গেছে, সব তো একদিনে একার দ্বারায় পরিষ্কার করা সম্ভব নয়, তাই অল্প অল্প করে কিছু কিছু জিনিস বের করে এক এক দিনে এক একটা পরিষ্কার করতে হবে। তো এখানে কিন্তু ডাইনিং টেবিলটাকে আমি খুব ভালো করে শ্যাম্পুর জল দিয়ে আগে ধুয়ে নিলাম, দু তিন বালতি জলও ঢেলে দিয়েছি, প্রচুর ধুলো ধুলো হয়েছে, নোংরাও বেরিয়েছে প্রচুর। তো এখান থেকে কিন্তু আমি এখন শ্যাম্পুর জল গুলে নিয়ে কল থেকে জল টেনে নিয়ে এইগুলো পায়া টায়াগুলো, চেয়ার টেয়ারগুলো, টেবিলগুলো আমি মুছে নিচ্ছিলাম। তো এগুলো কিন্তু আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। আবার একটু শুকনো ন্যাকড়া দিয়ে আমি মুছে নিয়েছি। এবার একটু রোদ্দুরে এগুলো উল্টে পাল্টে একটু শুকাতে দিতে হবে। তো এগুলো রোদ্দুরে কিন্তু আমি শুকাতে দিয়েছি, উঠোনে ভালোই রোদ্দুর রয়েছে। তো এগুলো শুকাতে দিয়ে এখন আমি ডাইনিং টেবিলে যে ওপরের কভারটা কিনেছিলাম হলুদ কালারের, সেই কভারটাও কিন্তু আমি এখন ধুয়ে দিলাম, ধুয়ে একটু রোদ্দুরে মেলে দিলাম। এগুলো শোকাতে শোকাতে আমি ঘরের রান্না বান্না কাজ বাজগুলো গুছিয়ে নিই। তো রান্না তো সকালেই কমপ্লিট করে ফেলেছিলাম। এখন দেখো এখানে রান্না করেছি হচ্ছে পটল আলুর তরকারি, তেলাপিয়া মাছের ডাঁটা দিয়ে ঝোল করেছিলাম, আমের চাটনি করেছি, কাঁচা টমেটোর তরকারি আর সাথে ভাত। আজকে দুপুরবেলা মেনুতে এই রান্না হয়েছে আমাদের। তো ঘরের বিছানাটাকে কিন্তু গুছিয়ে নিয়েছি, ঘরটা আমি আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম। তো টেবিলগুলো দেখি সব শুকিয়ে গেছে, এখন এগুলোকে ঘরে নিয়ে গিয়ে আবার সুন্দর করে সেট করে দেবো। এখন কমেন্টে মিষ্টি একটা বোন মিলি আমায় বলেছে, দিদি তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিয়েও, আমার নাম মিলি বারুই। তো thank you মিলি আমায় এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। তো দেখো টেবিলটা ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে রোদ্দুর থেকে নিয়ে চলে আসলাম ঘরে। তো এখন টেবিলের কভারটাও শুকিয়ে গেছে, পেতে দিয়েছি। তো এখানে কিন্তু চামচের গ্লাসটা রেখে দিলাম টেবিলের মাঝখানে। তো এখন ঘরটাকে খুব সুন্দর করে মুছে নিয়েছিলাম, ঘরটা আর একবার মুছেছিলাম, যেহেতু কাদা কাদা হয়ে গেছে, ঘরটা মুছে ঘরের সামনেটা কিন্তু আমি ঝাড় দিয়ে দিলাম আমার ছোট্ট করে ঘরের সামনেটা। তারপর বাসনগুলো নিয়ে চলে আসলাম কলে মাজতে। আজকে আমার এই কাজগুলোই ছিল। বন্ধুরা তোমাদের নামগুলো আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে বলো, তোমাদের সুন্দর সুন্দর নামগুলো।